RANNAGHORER HOICHOI চ্যানেলে সকলকে স্বাগত। আজ সন্ধ্যে থেকে খুব বৃষ্টি পড়ছে। বৃষ্টির দিনে খিচুড়ি খুব ভালো লাগে। চলুন তবে দেখি আজকে খিচুড়ির সাথে আর কি কি বানানো যায়। প্রথমেই খিচুড়ির জন্য চাল ডাল পরিমাণ মতো নিয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। আমি পেঁয়াজ কেটে নিয়েছি আর আদা রসুনের পেস্ট আমাদের কড়াই থাকে। তো চলুন এবার রান্নাটা করে ফেলি। প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিলাম। এরপর ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, লবঙ্গ ও গোটা জিরে তেলের মধ্যে দিয়ে দিলাম। ফোড়নটা মিনিট খানেক তেলের মধ্যে নাড়াচাড়া করেই কাটা পেঁয়াজ দিয়ে দিলাম এবং একটু সামান্য নুন ও চিনি যোগ করলাম। পেঁয়াজটা একটু লালচে বাদামি বর্ণের হয়ে এলে এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আমি আদা ও রসুনের পেস্ট দিলাম। এবার ওটাকে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। মিনিট খানেক একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে গুঁড়ো মশলাগুলি দেব। আমি একে একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর অল্প একটু জল দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি এখানে আলু ভাজার জন্য খোলা শুদ্ধ আলু গোল গোল করে কেটে সিদ্ধ করে রেখেছি। আর মশলা কষানো আমার হয়ে গেছে, তাই আমি চাল আর ডালটা মশলার মধ্যে তুলে দিলাম। এবার একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। চাল আর ডালটাকে একটু মশলার সাথে কষিয়ে নেব। আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এবার এটাকে একটা প্রেশার কুকারের মধ্যে তুলে দিলাম। এরপর আমি কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জল আমার গরম হয়ে গেছে। এবার আমি জলটা প্রেশার কুকারের মধ্যে ঢেলে দিলাম। এবার প্রেশার কুকার আমি ওভেনে বসিয়ে দিলাম এবং একটা সিটি পড়ার জন্য আমি প্রেশার কুকারটি ঢাকা দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটি হাইতেই থাকবে। এখন আমি ওভেনের আর এক পাশে কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে তেল দিয়ে দিয়েছি আলুগুলো ভেজে নেব বলে। আমি একটা একটা করে আলু তেলের মধ্যে ছেড়ে দিলাম। আমি উল্টে পাল্টে আলুগুলোকে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত আলু কয়েকবারের মধ্যে ভেজে নেব। আমার প্রেশার কুকারের সিটি পড়ে গেল, আমি ওভেনটি বন্ধ করে দিয়েছি। আমার আলু ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলি ভেজে নেব।
আমি একটা ডিম ভেজে নিয়েছি। এইভাবে আমি সবগুলো ডিম ভেজে নেব। সবগুলি ডিম আমার ভাজা হয়ে গেছে। এইভাবে আমি আলু ও ডিমগুলি ভেজে নিলাম। এরপর আমি প্রেসার কুকারের ঢাকনা খুলে দেখলাম খিচুড়ি একেবারে রেডি। আমি খিচুড়ির ওপর থেকে একটু গরম মশলা সরিয়ে দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে দিলাম। এবার আমি পাঁপড় ভাজার জন্য পাঁপড় বের করে নিয়েছি এবং কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেল ভালো করে গরম করে একটা একটা করে পাঁপড়গুলি ভেজে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো পাঁপড় ভেজে নিলাম এবং আমার রেডি হয়ে গেল খিচুড়ি, আলু ভাজা, ডিম ভাজা এবং পাঁপড় ভাজা। আজকের রেসিপিটি ভালো লাগলে আপনারা কমেন্টে জানাবেন এবং ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you for watching my video. দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।